Hello guys, welcome to my new vlog. আজকের মঙ্গলবার, সকাল তো অনেকক্ষণ আগেই হয়েছে আমাদের। তা সকালের খাবার দাবার সব খেয়ে নিয়েছি। আর মর্নিং খুব শীত, শীতে আমি ঠক ঠক করে কাঁপছি, ভীষণই শীত কাতুরে আর কি। গরমের সময় গরম লাগে খুব, আবার শীতের সময় খুব শীত লাগে। যাই হোক, সকাল হয়ে গেছে। আজকের মঙ্গলবার, তো ছেলেকে স্কুলে পাঠাতে হবে। আজকের প্রথম দিন ক্লাস করতে যাবে ছেলে, মানে স্কুলে ক্লাস হবে। এতদিন প্রোগ্রাম ছিল 3 দিন ধরে, সেই প্রোগ্রামে আমরা সবাই হাজির হয়েছিলাম, বন্ধুবান্ধব নিয়ে বেশ মজা করেছি। তা আজকে থেকে যাব স্কুলে। তা ছেলেকে আগে তৈরি করব, তার আগে তোমাদেরকে দেখাই। দেখো, একজনে একজনে দিয়ে গেছে কতগুলো fulkopi। এই দেখো, চারখানা fulkopi দিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এবং পাতা সমেত দিয়েছে। আমি এইগুলো দিয়ে, এই যে কচি কচি পাতা যেগুলো আছে, এই যে কচি পাতা দেখো, এই যে এগুলো নিয়ে নিয়ে, এই যে কচি পাতা আছে সবগুলো, এগুলো নিয়ে আমি আজকের বাটা বানাবো। fulkopi পাতা বাটা খেতে খুবই ভালো লাগে। এতটা পাতা আরও বেছে রেখে দিয়েছি, এগুলো অনেকটা কচি, এগুলোও বানাবো, দেখেছো? এই যে, আর এইগুলো ফেলে দেবো। এইগুলো পুরো একদম ঝাঁক সহ ছিল, হেভি লাগছিল দেখতে। হ্যাঁ, আর এদিকে ছেলে রেডি হচ্ছে জামা কাপড় পরে, বুঝেছো? এই যে ওকে স্কুলে পাঠিয়ে দিই। আর পাতাগুলো আমি কিভাবে ছাড়াবো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, বুঝেছো? আগে ওকে তৈরি করি, তৈরি করে নিয়ে আসছি, এবং ওই পাতাগুলো কিভাবে ছাড়িয়ে কী করি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবে। চলো আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কিন্তু। আগে আমি ওকে রেডি করিয়ে নিই। দেখো তাকিয়ে রয়েছে, এখন জামার বাটন লাগাতে পারছে না। চেষ্টা করো, তাকিয়ে রয়েছো কেন?
আরে করছি করছি
চেষ্টা করো, করো, চেষ্টা করো, ওই যে চেষ্টা করো, করো করো করো, হয়ে যাবে এখানে।
করছি।
দেখো
আরে আমি পারি তো, তাকিয়েছিলাম।
পারো, তা পারলে সেটা করে দেখাও। যাই হোক, ও রেডি হচ্ছে, হ্যাঁ রেডি হয়ে নিক, তারপর আবার আসছি। দাঁড়াও, তোমাদের fulkopi পাতাগুলো কেমন করে ছাড়াই আর কী কী করবো আজকের সবটা আমার সাথে থেকে। একজনের চারখানা fulkopi দিয়ে গেছে এত পাতা সহ। এইগুলো আজকে এই যে কচি কচি পাতাগুলো নেবো, এই যে দেখো, এই যে এই পাতাগুলো বেছে বেছে নিয়ে রান্না করবো আজকের, ঠিক আছে? এই যে কতগুলো দিয়েছে, হেব্বি দেখতে, চারখানা। তৈরি হয়ে গেছে স্কুলের জন্য।
হ্যালো বাই।
বলছে হ্যালো বাই। এখন স্কুলে যাচ্ছে, এখনও দেখো সক্স পরা হয়নি। হ্যাঁ, ও সক্স পরা হয়ে গেছে, জুতো পরেনি এখনও, এখনও পর্যন্ত জুতো পরতে পারে না।
সক্স পরা হয়ে গেছে,
10 বছর বয়স হয়ে গেছে দেখো। হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি, চলো দেখো কিভাবে তুমি জুতো পরতে পারো, আমি দেখি।
দেখিয়ে দিচ্ছি, আসো দেখাচ্ছি।
চলো, এই দেখো নামছে, দৌড়ে দৌড়ে নামছে, আস্তে সুস্থে যাও। চলো, কেটস পরবে? দেখি কিভাবে পরো, দেখাও আমার দর্শকরা আজকে তোমার দেখবে তুমি কিভাবে জুতো পরো। পরো দেখি, পরো।
ধরো এটা,
কিছু ধরা যাবে না, তুমি পরো।
এটা ধরো, ওটা ব্যাগে, গাড়িতে রাখো।
ব্যাগে খুব ভার, খুব ভার ব্যাগে, ব্যাগে খুব ভার, পারছে না। নাও তাড়াতাড়ি করো, লেট হয়ে যাচ্ছে তো। দেখি আজকে ইয়ে পড়বে, কেটস পরে যাবে, দেখি কি করে তুমি পরো না তাকিয়ে থেকে। হ্যাঁ, মানে লেস টেস কিচ্ছু খুলছো না তুমি, শুলেস লেস না খুলে পড়ছো, বুঝতে পারছি তুমি কী করবে। তা চলো আমি পরিয়ে দিই, পারছো না যখন, চলো দাঁড়াও আমি পরিয়ে দিয়ে নিয়ে আসছি। এইদিকে এসো, এদিকে এসো। ওই দেখো স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তাও দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। এই দেখো গাড়ি নামিয়ে নিয়েছে, এরপর এরা যাবে। এই ধেচু ধেচু করো না, চলো, খেলা আর শেষ হয় না যেন। ফার্স্ট দিন স্কুল। আচ্ছা ঠিক আছে নাও। দেখছো বদমাইশি কিছুতেই কমে না এদের, চালিয়ে যাচ্ছে। ভিতরে মোটর চলছে কিন্তু। না ওঠো ওঠো, মাংকি টুপিটা পরে খুলে নিও। তা নাও বন্ধুরা, স্কুলে পাঠিয়ে দিয়ে এবার আমার পরবর্তী কাজ। চলো এবার আমি তোমাদের পাতাগুলো দেখাই। চলো দেখো, এই যে কপি পাতা থেকে আমি এই ছোটো ছোটো পাতাগুলো বেছে নেব, বেছে নিয়ে এগুলো রাখবো। এটা দিয়ে কপি পাতা বাটা করব, খেতে খুবই ভালো। এই যে দেখেছো, এই যে দেখো, মানে এই যে চারটে পাতা আছে, চারটে পাতা মানে চারটে fulkopi আছে, fulkopi দিয়ে অনেকগুলো পাতা বেরোবে। এইগুলো আমি সব বেছে নেবো এক এক করে। আর এই ফুলকপিটা দিয়ে আলু দিয়ে, এই যে দেখো আলু, এই fulkopi আর আলু দিয়ে আজকে মাছের ঝোল রান্না করবো। বাবা আলুগুলো তো দেখো একদম বালি বালি, পুরো বালি ভর্তি, ধুয়ে রাখা হয়নি, কীরকম লাগছে। আর এই দেখো, এই যে মাছ ফ্রিজ থেকে বার করে জল দিয়ে রেখেছি, এগুলো আজকে রান্না হবে। আর কালকে রান্না রয়েছে অনেকটা, ডাল রয়েছে, শুক্তো রয়েছে, সেই জন্য আর কিছু করবো না, শুধু মাছের ঝোল ভাত করবো। তো চলো খেয়ে দিয়ে একবারে সব রান্না বান্না করে তারপর আবার আসছি তোমাদের সঙ্গে সঙ্গে থেকো। স্নান করে চলে এসেছি। দেখো মাথায় শ্যাম্পু করেছি আজকের, অনেক দিন শ্যাম্পু করা হয়নি, তাই আজকের মাথায় শ্যাম্পু করে নিলাম, বেশ হালকা লাগছে এখন। এখন রান্না বান্না পর্ব সব চুকিয়ে ফেলেছি, চুকিয়ে স্নানটা করে নিয়ে এবারে আমি পুজো করব। পুজোয় বসবো, তার আগে এই যে পুজোর বাসনপত্র সব মাজা ঘষা করবো, ধুয়ে নেব। এই হচ্ছে বসে পড়লাম। দেখো এই যে ঠাকুরের থালা, হ্যাঁ বসে নিলাম। এই হচ্ছে আমার ঠাকুর। আর এই দেখো তোমাদেরকে দেখাই, এই যে আমার ছেলে দক্ষিণেশ্বরে গেছিল, দক্ষিণেশ্বর থেকে এই যে রাধাকৃষ্ণর মূর্তি এনেছে। দেখো কত সুন্দর, আমি এখনও খুলিনি। আর রাধাকৃষ্ণ আছে বসানো, তোমাদেরকে দেখছি। সেটা ছিল একটা মানে ওই যে গিফট পাওয়া যায় না, সেই হিসেবে আমি ওইটা ব্যবহার করেছিলাম এতদিন, মানে আর কি পুজো দিয়েছিলাম আর কি। উপরের একটা কাচের মতো ছিল, সেটা ভেঙে গেছে, তারপর ঠাকুর নিয়ে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার ছিল না রাধাকৃষ্ণের মূর্তি, ওইভাবে এতদিন পুজো করেছি। তার ছেলে দেখে দক্ষিণেশ্বরে গেল, বলল, ওখান থেকে গিয়ে ফোন করেছে যে মা তোমার জন্য মূর্তি নিয়ে এসেছি, রাধাকৃষ্ণের মূর্তি। এই যে দেখো, তোমাদেরকে দেখো কত সুন্দর, দেখেছো। আর এর সঙ্গে দেখো এই যে হাতে থাকে না, এই যে কাঠির মতো বাঁশি, বাঁশি যাকে বলে, এই যে দেখো, এই যে এইভাবে হাতে দিতে হবে। এই যে দেখ, আমি এসে এখনই খুলছি, তোমাদেরকে দেখাই এটাকে খুলে। দক্ষিণেশ্বরে অনেক কিছু পাওয়া যায়, আমরা বছর হয়তো এক একবার যাই পুজো দিতে, সবসময় তো সম্ভব নয়, এক একবার গিয়ে দিয়ে আসি। তো প্লাস্টিকটা খুব শক্ত, কাটতে পারছি না, এত টাইট। দেখি বটিটা দিয়ে কাটা যায় কিনা, এটা দিয়ে কেটে নিই, কাটলে পরে তাহলে সুবিধা হবে। এখানে এই যে কেটে ফেলেছি, দেখো দেখাচ্ছি তোমাদেরকে, ভালো করে প্যাকিং করা রয়েছে, এই যে যাতে ধুলো ময়লা ভিতরে না ঢুকতে পারে। খচর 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 আওয়াজ হচ্ছে, বুঝতে পারছো? এই যে দেখো, পাথরের না, এটা এক ধরনের মাটিরই আর কি, কি মাটি আমি সেটা ঠিক বলতে পারবো না। এবার দেখাই কীভাবে এই যে বাঁশি, এই যে বাবা কীভাবে দেবো বুঝতে পারছি না। এই যে দেখো বাঁশি দিয়েছি, এভাবে থাকবে বাঁশিটা, খুব সুন্দর। দেখো আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি এরকম চেয়েছিলাম পাথরের মূর্তি, কিন্তু এখনও খোঁজ করে উঠতে পারিনি যে কোথায় পাওয়া যায় এটা এরকম। যদি পাই কখনো কোথাও চোখে পড়ে তো অবশ্যই তখন আমি আনবো কিনে। আপাতত এনাকে আমি পুজো করি, আর যাকে এতদিন পুজো করতাম তাকে উপরে তুলে রাখি, তিনিও আছেন, ক্ষমা করে দিও ঠাকুরকে বলে দেব। এক রূপ থেকে অন্য রূপে আর কি, যাকে বলেছেন। একবার রামকৃষ্ণদেব বলেছিলেন যে কারো যদি একটা ঠাকুরের যদি হাত ভেঙে যায় তখন সেই ঠাকুর চেঞ্জ করে নিয়ে অন্য ঠাকুর বসাবে আর কি। তখন রামকৃষ্ণদেব বলেছিলেন তোমার যদি ছেলের হাত ভেঙে যায় তখন তুমি তোর ছেলেকে বাদ দিয়ে অন্য ছেলে আনতে পারবে। ব্যাপারটা কিন্তু ওই রকমই। তবুও আমরা করি, ভাঙা মূর্তি থাকলে বা ফেটে ফুটে গেলে পরে সেই মূর্তির ব্যবহার করি না, হ্যাঁ নতুন মূর্তি নিয়ে পুজো করি আর কি। দেখতেও একটা কেমন লাগে না, সেই জন্যই করা হয় না। যাই হোক, আমি তোমার দেখাই, আমি বসিয়ে দিই ঠাকুরকে। এই যে ইনি ছিলেন, তাই প্রণাম করে করলাম যে তুমি ক্ষমা করে দিও, তোমার অন্য মূর্তি আমি নিয়ে বসিয়ে দিচ্ছি। দেখো তোমরা আমি কিভাবে বসাচ্ছি একটু দেখাই বন্ধুরা। একা হাতে ভিডিও করছি তো, তোমরা একটু বুঝে নিও আমি কিভাবে করছি। মানে এক হাতে ভিডিও করছি আর এক হাতে ঠাকুরকে বসাচ্ছি, দু হাত দিয়ে বসালে সুন্দর হতো। এই যে দেখো, দেখো বসিয়েছি, দেখেছো? এবার দেখো এই যে পাশে মা কালী আছে, এই যে বাবা লোকনাথ আছে, এই যে শিবশম্ভু আছে। আমার শাশুড়ি মা পুরীতে বেড়াতে গেছিলেন, সেখান থেকে নিয়ে এসেছিলেন। হ্যাঁ, আর এই যে মা লক্ষ্মী আছে, গণপতি বাপ্পা আছে, তারপর তোমার এই যে হনুমানজি আছে, মায়ের সাথে রয়েছে রামকৃষ্ণদেব, সারদা মা আছে। আর এনাকে যে আমি সেদিন একটা ভ্লগে বলেছিলাম যে পেয়েছিলাম নারায়ণ ঠাকুর, আসলে উনি সত্যি কে আমি আজও বুঝতে পারিনি, আমি কোনো ব্রাহ্মণকে দেখিয়ে দেবো। আর এই আমার বৈভবী মা লক্ষ্মী, আর ওই যে পুরী থেকে জয় জগন্নাথের পিকচার এনে দিয়েছিল। আর প্রত্যেক বছর যে সরস্বতী পুজো করা হয় আমি সেই মূর্তি রেখে দেই, আবার এবছর যখন পুজো করব তখন ওই নতুন মূর্তি মানে বসিয়ে এনাকে আবার সেই তুলসী তলায় বসিয়ে রাখি আর কি। এইভাবে প্রত্যেকটা বছর চেঞ্জ করে নিই, বুঝেছ? তা আজকের আমি এখন পুজো দিয়ে নিই, ঠাকুরের বাসন টাসন নিয়ে মেজে ঘষে এনে ফুল তুলে, ফুল যে কটা পাবো সে কটা ফুল গাছে খুব একটা ফুটছে না, যে কটা পাবো সেই নিয়েই পুজো দেবো। আর দেখো এক ইয়ে গঙ্গা জল, এইটা আমার খুব দরকার ছিল, টেনে টেনে নিয়ে এসে অত দূর থেকে, মানে কি বলবো, যাই হোক দরকার ছিল আমার, অনেক দিন চলে যাবে এই এক ড্রাম গঙ্গা জলে, প্রায় এক বছরের মতো চলে যাবে, রোজ একটু সামান্য ছিটে দিয়ে নিই আর কি। যাই হোক আমি পুজো দিয়ে আসছি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? সঙ্গে থেকে পুজো দিয়ে চলে এসেছি। এবার দুপুরের খাওয়া দাওয়ার পালা। ছেলেরা তো কেউ নেই, একজন স্কুলে গেছে, একজন পড়তে গেছে, আমি আর আমার বর। ও উপরে জামা কাপড় মেলতে গেছে, স্নান করে গেল, জামা কাপড় মেলতে গেছে। আমি এবার খেতে দেবো। তোমাদেরকে সকালবেলা আমি বলেছিলাম মনে হয় যে রান্নার আগে যে কালকের বাসি তরকারি ছিল অনেকটা, সেইটাই আজকের খাবো, বেশি কিছু রান্না করবো না বলেছিলাম। তা দেখো আজকে কালকে কী ছিল সেটা আমি গরম করে নিয়েছি। এই যে দেখো শুক্তো, এইটুকু শুক্তো আছে, এই যে কালকে এই যে মুগের ডাল সেটা রয়েছে, আর একটুখানি একটু এঁচোড়ের তরকারি আছে। আর আজকের আমি রান্না করেছি এই যে মাছের ঝোল fulkopi আলু দিয়ে, এটা দিয়েই আজকের দুপুরের খাবার খাবো। খেয়ে দিয়ে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। দাঁড়াও ওয়েট করো, তোমরা থেকেও কিন্তু আমার সঙ্গে। হ্যাঁ, খেয়ে দিয়ে উঠলাম, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে উনি এখনও খাচ্ছেন, ওনার খেতে একটু সময় লাগে, উপরে গেছিলো তাই এখনও খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে। এবার আমি কিছু বলবে?
না, মাছের ঝোলটা তো ভালোই হলো, ভালোই লেগেছে।
বলছে মাছের ঝোলটা খুব ভালো হয়েছে খেতে, তাই কালকের তরকারি আর আজকের মাছের ঝোল মিলিয়ে ঝিলিয়ে সব খাবার টাবার ভালো হয়েছে, খেয়ে নিয়েছি। যাই হোক, এই দেখো আমি এসে গেছি, এই একদম বিছানায় এই বসে পড়লাম।
এবার বসে বসে কিছুক্ষণ ফেসবুক দেখবো, ফেসবুক দেখে একটু বিশ্রাম নেবো। এর মধ্যে আমার ছেলে বাড়ি থেকে চলে আসবে এই স্কুল থেকে।
সঙ্গে যাবে, সঙ্গে যেতে হবে।
হ্যাঁ কেন
হ্যাঁ, প্রথম দিন তো।
বলছে এখন আমার সঙ্গে যেতে হবে স্কুলে, ছেলেকে আনতে যেতে গিয়ে। দেখি যখন বলেছে যেতেই হবে। যাই হোক, খাওয়া দাওয়ার পর একটুখানি বসে নিয়ে আমি একটু ফেসবুক দেখবো, তারপরে যাবো ছেলেকে আনতে। আবার তোমার সাথে আসছি, বিকালে কথা হবে। বন্ধুরা এই এখন যাচ্ছি ছেলেকে স্কুলে আনতে। তুমি তাকিয়ে না, তুমি সামনের দিকে দেখো। ওকে নিয়ে এসে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। গাড়ি চালাতে চালাতে ব্লগটা করছি, তোমরা আবার সঙ্গে থেকো। যাচ্ছি, রাস্তা মোটামুটি ফাঁকা আছে এখন, তাই যাচ্ছি, বুঝলে? টাটা, তাহলে আবার আসবো ছেলেকে স্কুল থেকে নিয়ে, তারপর আসছি তোমাদের সঙ্গে। বন্ধুরা স্কুল থেকে বাড়ি চলে এলাম ছেলেকে নিয়ে, বুঝেছ? এবার ওকে আমি খেতে টেতে দেবো, খাওয়া দাওয়া করে ও খেলতে চলে যাবে, দুপুরে আর বিশ্রাম করবে না। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা ভালো লাগবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর প্রত্যেক দিন দেখতে থাকো আমার ভিডিওগুলো, ঠিক আছে? তাহলে আজকের এখানেই শেষ করি, টাটা।